সমস্যা দূর করতে কোরআনে যে সূরাগুলো পড়বেন। ১. দোয়া কবুলের জন্য সূরা ফাতিহা ও সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ে দোয়া করবেন। এটা কার্যকর, এটাতে আমি ফল পেয়েছি, আপনারাও পড়তে পারেন। ২. হতাশা ও দুশ্চিন্তা দূর করতে সূরা আদ-দোহা ও সূরা আর রহমান তেলাওয়াত করুন। তো পাশাপাশি যদি তেলাওয়াত না করতে পারেন, অডিও চালু করে সাথে শুনতেও পারবেন। ৩. অভাব দারিদ্রতা দূর করতে মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। যারা অভাব অনটনে আছেন তারা এই ওয়াকিয়া সূরা পাঠ করতে পারেন। ৪. শিরক থেকে বাঁচতে সূরা কাফিরুন তেলাওয়াত করুন। আমরা সচরাচর প্রতিনিয়ত জেনে না জেনে অনেক শিরক করি। শিরক থেকে বাঁচার জন্য সূরা কাফিরুন পড়বেন। ৫. কবরের আযাব থেকে বাঁচার জন্য প্রতি রাতে সূরা মুলক তেলাওয়াত করবেন। যদি তেলাওয়াত না করতে পারেন তাহলে তেলাওয়াত শুনবেন অথবা সূরার সাথে পড়তে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।